আজ ওয়ার্ল্ড ফটোগ্রাফি ডে উপলক্ষে শান্তিপুর ফটোগ্রাফি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে শান্তিপুর পাবলিক লাইব্রেরির সম্মুখে একটি বেসরকারি লজে তারা রক্তদানের আয়োজন করলো। রক্তদানের ব্যাচ হোক কিংবা ফটোগ্রাফি লেন্স, সবকিছুতেই বিষণ্ণতার ছোঁয়া। বর্তমান পরিস্থিতি অনুযায়ী আরজিকর কাণ্ডের প্রকৃত দোষীদের সামনে এনে শাস্তির দাবিতে ক্যামেরা গলায় লেন্সে কালো ব্যাচ বেঁধে পথ চলতি সাধারণ মানুষকে কালো ব্যাচ লাগিয়ে তারা তাদের মতন করে প্রতিবাদ জানান। এখনো পর্যন্ত 35 জন রক্তদান করেছেন, তাদের লক্ষ্যমাত্রা 50 জন। এদিন প্রত্যেক রক্তদাতাকে একটি করে চারাগাছ উপহার দেওয়া হয়।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
কত বছর ধরে আপনাদের সংগঠন?
আমরা 2015 সাল থেকে আমাদের সংগঠন চালু করেছি, শান্তিপুরের প্রফেশনাল ফটোগ্রাফার অ্যাসোসিয়েশন বা শান্তিপুর ফটোগ্রাফি অ্যাসোসিয়েশন। আমরা প্রত্যেক ওয়ার্ল্ড ফটোগ্রাফি ডে 19শে আগস্ট প্রত্যেক বছরই আমরা সামাজিক কাজে নিজেদেরকে লিপ্ত করি। প্রত্যেকবার কোনোবার মশারি দান, কোনোবার আমরা প্রভাত ফেরি করেছি, গাছ দিয়েছি। তা গেলবারও আমরা শান্তিপুর মিউনিসিপ্যালিটিকে যারা নির্মল সাফাই কর্মী তাদের গেঞ্জি প্রদান করেছিলাম। শান্তিপুর স্টেট জেনারেল হসপিটালকে একটা পানীয় জলের ব্যবস্থা করে দিয়েছিলাম, একটা আরও বসিয়ে দিয়েছিলাম। আর এবছরে আমাদের লক্ষ্য হচ্ছে যে রক্তদান। রক্তদান এই কারণে যে যে হারে থ্যালাসেমিয়া রোগী বাড়ছে বা রক্তের আকাল বাড়ছে, প্রচুর সামাজিক সংগঠন এগুলো করছে, তার সঙ্গে এটাকে আরও আমাদের মনে হচ্ছে আরও বৃহত্তর আকারে করা উচিত। সারা বছর ধরে রক্তদান অনুষ্ঠান চালানো উচিত। এটা আমাদের লক্ষ্য ছিল। এটা আমাদের এবার 40 জনকে দিয়ে রক্ত দেওয়াচ্ছি। আর সবথেকে যেটা আমাদের কাছে এই মুহূর্তে খারাপ লাগার বিষয়, সেটা হচ্ছে আমরা ফটোগ্রাফির সঙ্গে যুক্ত এবং আমরা ফটোগ্রাফিটা করি বিশেষত মহিলাদের ক্ষেত্রে। ওয়েডিং বলুন বা বিভিন্ন অনুষ্ঠানে মহিলাদেরই আমাদের বেশি প্রয়োজন হয়, তারাই আমাদের বেশি সহযোগিতা করে এই ব্যবসাটা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আজ আরজি করে যে ঘটনাটা আমাদের ঘটেছে, আমরা মনে করেছি বিবেক থেকে বা আমাদের মন থেকে নাড়া দিয়েছে, কেন আমাদের প্রত্যেকজনের বাড়িতেই মা, বোন, বউ বা মেয়ে আছে। তাদের দিক থেকেও যে অন্তত জাস্টিসটার জন্য আমাদের সকলকে এক হওয়া উচিত, রাজনৈতিক দল হিসেবে নয়, আমরা রাজনৈতিক করিও না। যেন আরজিকর কাণ্ডের মূল দোষী যারা চক্রান্ত করেছে তাদেরকে সঠিকভাবে বিচার করে সাজা দেওয়া হয়, এই আমাদের দাবি। এবং এটা যত তাড়াতাড়ি হবে সেটা আমাদের কাছে আরও বড় পাওনা হবে। এবং আগামী দিন এই যে সচেতনতা আমাদের প্রত্যেকটা নাগরিককে সমান দায়িত্ব নিতে হবে যে কেউ একজন আমার মেয়ে হতে পারে, মা হতে পারে, বউ হতে পারে, আমার বান্ধবী হতে পারে, আমরা সকলকে রক্ষা করব। আমার বোন পরের বোন যেন একই থাকে, আমাদের মানসিকতার পরিবর্তনটা ঘটাতে হবে। এদেরকে আগলে রাখার দায় পুরুষ সমাজেরই। সুতরাং আমরা এটা বারংবার সারা শান্তিপুরের মানুষের কাছে আবেদন রাখব যে এই যে we want justice শান্তিপুরের আরও বিভিন্ন সংগঠন করেছে, তারা যেন রাস্তাতে এই আন্দোলনটা জারি রাখে।
আপনারা কতজন সংগঠিত হয়েছিলেন আজকে?
আজকে আমাদের বৃষ্টি বাদলা উপেক্ষা করেও আমরা 50 জনের ওপরে জড়ো হয়েছি।
আপনারা প্রতিবাদ স্বরূপ কি করলেন?
আমরা প্রতিবাদ হিসেবে আমরা রাস্তা অবরোধ করেছিলাম, আমরা কালো ব্যাচ পরে আজকে এই অনুষ্ঠানটা পরিচালনা করছি এবং আমরা একটা আমাদের যে হাই রোড আছে শান্তিপুরের, সেটাকে স্তব্ধ করেছিলাম খানিকক্ষণের জন্য, কোনো ব্যস্ত সময়, তার মধ্যেও আমরা খানিকক্ষণ সেটাকে স্তব্ধ রেখে, যানবাহন বন্ধ রেখে আমাদের যে প্রতিবাদটা জানিয়েছি।
প্রতিবাদ হিসেবে কি করলেন? সেক্ষেত্রে মহিলারাও অংশগ্রহণ করেছে।
মহিলা, শিশু এবং আমরা, শিশুদের থেকেই তো আমাদের রক্ষা করতে হবে, সেই জন্য আমাদের এই অনুষ্ঠানটার মধ্যে বা প্রতিবাদটার মধ্যে শিশুও সামিল ছিল।
এখনো পর্যন্ত রক্ত দিয়েছে কতজন?
25-30 জন মতো দিয়েছে, 40 জনের টার্গেট আছে, মহিলা 4-5 জন দিয়েছে।
কতজনের টার্গেট লক্ষ্যমাত্রা? আর মহিলা কতজন মোটামুটি দিয়েছেন? আচ্ছা, রক্তদাতাকে উপহার হিসেবে কি দেওয়া হয়?
আমরা রক্তদাতাদের উপহার হিসেবে তাদের যে টিফিনটা দেওয়া হয়, পুষ্টিকর টিফিন, সেটা তো দিচ্ছি, তার সঙ্গে একটা ফুলের গাছ, যে ফুলের গাছটা সে বাড়ি নিয়ে গিয়ে যত্ন করবে এবং আগামী দিন আমরা এই শহর বা এই পৃথিবীকে ফুলের মতো করে যেন তুলতে পারি, সেই একটা লক্ষ্য।
চারা গাছ।
আর বর্ষাকাল, সেই জন্য আমরা একটা করে ছাতার ব্যবস্থা করেছি তাদের জন্য।
আপনার নাম পরিচয়?
আমার নাম বিশ্বজিৎ চক্রবর্তী, শান্তিপুর ফটোগ্রাফি অ্যাসোসিয়েশনের।
ফটোগ্রাফিটা করি। ফটোগ্রাফি করা মানে আমাদের মানুষের সঙ্গে কাজ করতে হয়। কাজ করতে গিয়ে কিন্তু বর্তমানে যে সিচুয়েশনটা, সেই সিচুয়েশনটা আমাদের কাছে খুব বেদনাদায়ক মনে হয়েছে। আর এই বেদনাদায়ক মনে হওয়ার কারণে আমরা মনে করেছি যে আমাদের মতো করে একটু প্রতিবাদ করার প্রয়োজন আছে। তা আমরা সেই কারণে আমরা আমাদের মতো করে একটু প্রতিবাদ করলাম আজকে।
কি কি করেছেন আজকে?
আজকে আমরা কালো ব্যাজ পরেছি প্রতিবাদ অনুযায়ী।
হ্যাঁ,
আমরা রক্তদান শিবিরের সঙ্গে সঙ্গে আমরা রাস্তায় কিছুক্ষণ আমরা মানে রাস্তাটাকে অবরুদ্ধ রেখেছিলাম। অল্প সময়, স্বল্প সময়ের জন্য হলেও আমরা রাস্তাকে অবরুদ্ধ করে আমরা প্রতিবাদের একটা পন্থা অবলম্বন করেছিলাম।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে আরজিকর কাণ্ডে একটা নিষ্পাপ ছাত্রী, যে মহিলা, যার উপরে এরকম নৃশংস অত্যাচার করে হত্যা করা হলো, আগামী দিন যাতে এই রকম ধরনের কোনো ঘটনা ঘটানোর আগে যে সমস্ত দোষী যারা, তারা যাতে একবার চিন্তা ভাবনা করে, সেই কারণে বর্তমান ঘটনার পরিপ্রেক্ষিতে যে সমস্ত দোষী, সেই দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি আমরা।
এখনো পর্যন্ত কি সেটা যথেষ্ট মনে হয়নি? একজনকে অ্যারেস্ট করা হয়েছে ইতিমধ্যে।
অ্যারেস্ট একজনকে করা হয়েছে বটে, কিন্তু এই ধরনের এত বড় ঘটনা একজনের দ্বারা সম্ভব নয়।
এখানে একাধিক জন স্পটে থাকতে হবে, তবে এইরকম ধরনের নৃশংস ঘটনা ঘটানো যায়। তাহলে এখানে একজনকে মানে বলির পাঁঠা করে কোনো সমস্যার সমাধান হবে না। প্রকৃত দোষী যারা যারা আছে প্রত্যেকের আমরা শাস্তি দাবি করছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম ইমদাদুল হক, আমি শান্তিপুর ফটোগ্রাফিক অ্যাসোসিয়েশনের সহসভাপতি।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়।